দীপাবলীর আগে পাথরপ্রতিমা থানার অভিনব উদ্যোগ, স্বেচ্ছায় রক্তদান, বসে আঁকো প্রতিযোগিতা। দীপাবলীর আগে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে অভিনব উদ্যোগ নিল পাথরপ্রতিমা থানা। অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদাতারা পেলেন চারাগাছ। পাথরপ্রতিমা থানার civic volunteers, home guard, constable সহ থানার দায়িত্বে থাকা প্রশাসনিক ব্যক্তিরা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। বর্তমান সময়ে সরকারি ব্লাড ব্যাংক রক্তের আকাল দেখা দিয়েছে, আর তারই জন্য সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শুধু রক্তদান শিবির নয়, এলাকার কচি কাচাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন 200-র বেশি এলাকার ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠানের প্রথম থেকেই উপস্থিত ছিলেন পাথর প্রতিমার ওসি সহ থানার বিভিন্ন আধিকারিকরা। আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আগামীকালের দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মঙ্গল কামনা করেন থানার আধিকারিক। সেই সঙ্গে আগামীকালের পুজো দেখার আমন্ত্রণ জানান তিনি। সুন্দরবন থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।